হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেল থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, আজকে একটু সকাল সকালই, সকাল সকাল না, এই সাতটা বাজে তখন উঠেছি। উঠে আর মা তো নেই, মা তো চলে গেছে কালকে নাতনির বাড়ি। তাই ওপরের ঘরটরগুলো সব আজকে আমাকে মুছতে হয়েছে, তা ওর জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। তা যাই হোক, আর আজকে আমরা যাবো, আজকে আমার সোনার জন্মদিন জানো তো, ওখানে যাব আমরা। তা যাই হোক, ওর জন্য একটু তাড়াতাড়ি উঠেছি। আর চাটাও হয়ে গেছে, আর পুজো টুজো সব কমপ্লিট। চান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি নিচে, চাও বানানো হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, চা, মুড়ি, সাথে আছে ছোলা। দেখো বন্ধুরা, সব কাজই মোটামুটি কমপ্লিট মানে হয়ে গেছে। আর রান্নাবান্না তো নেই, এই ঘরটা শুধু একটু গোছাবো, আর আরেকবার হয়তো চান করতে পারি। তাহলে চলো। আর মেশিনে এখনও ন পিস মাল রয়েছে, দাদাভাইটার যে মালগুলো হয়ে গেছে নিয়ে গেল, ওইটা আমি কালকে করে দেবো। তাহলে চলো বন্ধুরা, পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি। তোমাদেরকে বললাম আজকে সোনার জন্মদিন মানে বার্থডে। আর হচ্ছে এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, একটা শাড়ি পরে নিয়েছি। এবার আমরা বেরোবো। তাহলে চলো। আর সকালে তো চাটা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে চায়ের বাসন টাসনগুলো মেজে আবার চান করে গোপালকে সেবা দিলাম। তারপরে এসে রেডি হয়ে এই যে এখন বেরোচ্ছি। তাহলে চলো যাওয়া যাক। বন্ধুরা দেখো, আমরা এসছি অনেকক্ষণ আগেই। এই যে এখানে বসে সবাই আমরা একসাথে চা খাচ্ছি। আর দুপুরের কিছু আমি দেখাতে পারিনি, আমি আসার আগেই ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তা আমরা এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর সবাই মিলে একটু এই কথাবার্তা বলছি, চা খাচ্ছি। যে আমার মাও বসে আছে। দেখো এবার আমি চা খাচ্ছি, সেটাই তোমাদের দেখালাম। আর এদিক ওদিক একটু সবাই মিলে কথাও বলছি, তোমরা তো দেখলে। আর সবাই মিলে হাসাহাসিও করছি।
চাটা খেয়ে নিলাম। এখানে আমরা সবাই বসেছিলাম, সোনা ছিল, তোমাদের দাদাভাই ছিল, আমি ছিলাম, মাসি ছিল, মেয়ে ছিল, আমার মেয়ে আমার মেয়ে ছিল, মা ছিল, সবাই মিলেই একটু এই কথাবার্তা বলছিলাম। এই যে আমি চা বিস্কুট খাচ্ছি। আর এইখানে দেখো চলে এলাম পাশের ঘরে, সোনা ফোন দেখছে, শর্মি রয়েছে, তোমাদের দাদা ভাইও ফোন দেখছে, কম্পিউটার একসাথে দেখছে তোমাদের দাদা ভাই। মেয়ে দেখো এদিকে ড্রেস চেঞ্জ করে ফোনে কথা বলছে, ওর ড্রেসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। এই যে আমাদের সোনার কেক, এখন সোনা কেক কাটবে। দেখো এখন সোনা কেক কাটবে, সব রেডি করা হচ্ছে। এই যে
To you. Happy birthday to you.
Happy birthday Shiban.
Happy birthday, dear Happy birthday to you.
ব্যাস, আর কাটতে হবে না, অনেক কেটে নিয়েছিস।
এইটা নিবাতে হয় তো।
ফু দাও।
ও দাও, হ্যাঁ
এবার তোলো।
ফ্যান ছাড়া, ফ্যান ছাড়া
এই হাতি না দোকানা সবই তুলতে হবে।
যাও, সবই এখানে বসো।
বসো, এখানে বসো। হ্যাঁ।
একটা কি করবি?
এই যে
এই যে ব্যাস।
ও মাসি আসি, সবাইকে বললাম আসি। হুম, সবাই যেও আমাদের বাড়ি। মাসি মনে যাস, আর তুই তো আমি মাথা নাড়াস। বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি। আর দুপুরবেলা তো দেখলে মেয়ের বাড়ি গেলাম, আমি আর রাস্তায় কোনো video করতে পারিনি, এত গরম লাগছিলো, মানে কি বলবো। আমি এর জন্য দিনের বেলা কোথাও বেরোই না। মেয়ে বললো আসো, আমরা বিকেলেই যেতাম, মেয়ে বললো এখানেই চলে আসো, দুপুরে এখানে এসেই খাওয়া দাওয়া করো। আমি রান্না করেছি। তা যাই হোক, তাও বেরোতে বেরোতে বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। আর প্রচণ্ড রোদ্দুর ছিল আর প্রচণ্ড গরম, আমি গরমে একদম মানে কি বলবো। তা গিয়ে আর তোমাদের বন্ধুরা তোমাদের আমি কিচ্ছু দেখাতে পারিনি। সোনার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তা আমরাও দুটো খেয়ে নিয়েছি। আর সোনা তো দেখলে সন্ধেবেলায় কেক টেক কাটলো। তা যাই হোক, আমরাও বাড়ি চলে এসেছি, এসে একটু চান টান করলাম, করে মেয়ে সব খাবার দাবার দিয়ে দিয়েছে। আমরা ওখানে কিছু খাইনি, মানে দুপুরে খাওয়া দাওয়া করেছি। ও সব খাবার দাবার দিয়ে দিয়েছে, ফ্রায়েড রাইস, চিকেন কষা এসব দিয়ে দিয়েছে, মিষ্টি, চাটনি।
তা যাই হোক, এসে চান করে সন্ধ্যে টন্ধে দিয়ে নিচে নেমে এসেছি। এখন আমি ভিডিওটা এখানেই শেষ করবো বন্ধুরা। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন video পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.